এতদ্বারা আমাদের বিদ্যালয়ের 2024-25 শিক্ষাবর্ষের একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জানানো যাচ্ছে যে তোমাদের এই রেজিস্ট্রেশন ফর্মটা ফিল আপ করতে হবে। তোমাদের রেজিস্ট্রেশন ফর্ম ফিল আপ করার জন্য আমরা 6ই জুন 2024, অর্থাৎ পরের মাসের 6 তারিখে আমরা ডেটটা করছি। মোটামুটি ওই 11টাতেই টাইম। যদি স্কুল খুলে যায় তাহলে তো স্কুল আসবে, তাহলে আমরা বলে দেবো তার আগেই, 3 তারিখে 4 তারিখে আমরা বলে দেবো। আর স্কুল না খুললে 6 তারিখে ওই 11টাতেই আসতে হবে। এই কী কী পয়েন্টগুলো আছে সেগুলো একটু চেক করে নাও, দেখে নাও। নাম, mobile number, email ID, Aadhaar নম্বর, কাস্টের category, gender, religion, date of birth, person with disability PWD ওটা, তারপরে প্রেজেন্ট অ্যাড্রেস, পারমানেন্ট অ্যাড্রেস, বাবার নাম, মায়ের নাম, গার্জেনের নাম, রিলেশনশিপ, ব্লাড গ্রুপ, অন্য যদি ইমেল আইডি থাকে, অন্য যদি মোবাইল থাকে, প্রথমে তো মোবাইল আর ইমেল আইডি দিয়েছো, পরেরটা না দিলেও চলবে। মাধ্যমিক পার্টিকুলার্স অফ MP examination, মাধ্যমিক এক্সামিনেশনের রোল নাম্বার, রোল দেবে, ড্যাশ দিয়ে নাম্বারটা দেবে। পাস করেছো এই বছরে, ওটা year of passing 2024, date of admission in 11, 11-এ কবে ভর্তি হয়েছিলে, আমাদের যে কদিন ভর্তি হয়েছিলাম তার মধ্যে ডেটগুলো খেয়াল করে রাখবে। আর ব্যাংকের অ্যাকাউন্ট থাকতেই হবে, ব্যাংকের কোন ব্যাংকের অ্যাকাউন্ট, তার IFSC code আর ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, এই দুটো দিতে হবে। সাবজেক্ট অফার্স, হ্যাঁ বলছি, সাবজেক্টস অফার্ড, দেখো কোন কোন সাবজেক্ট নিয়েছো ওগুলো টিক দেবে। আর কালার ফটো, তলায় দেখো পেস্ট কালার ফটোগ্রাফ এটা আছে, তাহলে কালার ফটো পেস্ট করতে হবে। Colour photo, recent colour photo, school ড্রেসে যদি পারো খুব ভালো হয়, কিংবা হালকা ড্রেসে, লাইট হলুদ বা লাইট গ্রিন এরকম করবে, হালকা ড্রেস সাদা হলে সবচেয়ে ভালো হয়। কালার ফটো একটা তুলবে পাসপোর্ট সাইজ। আর এই ডান দিকের বক্সে সিগনেচার করতে হবে রানিং লেটারে, অর্থাৎ প্রথমটা বড় হাতের, নামের প্রথমটা বড় হাতের, বাকিগুলো ছোটো হাতের, টাইটেলেরও প্রথমটা বড় হাতের, পরের ছোটো হাতের। কী কী ডকুমেন্ট জমা দিতে হবে দেখো, মাধ্যমিকের অ্যাডমিট এবং মার্কশিটের কপি, জেরক্স কপি একটা করে, colour copy of Aadhaar card, আধার কার্ডের কালার ছবি, কালার জেরক্স, আর ব্যাংকের পাসবইয়ের প্রথম পাতার জেরক্স, যেটাতে অ্যাকাউন্ট নাম্বার IFSC আছে, তোমার নামে যেন ব্যাংকের পাসবইটা থাকে। কাস্ট সার্টিফিকেট, SC ST যারা আছো, SC ST OBC, সেই কাস্ট সার্টিফিকেট থাকলে সেটা নিয়ে আসবে। আর কালার পাসপোর্ট সাইজ ফটো তো বললাম, এইগুলো লাগবে। আর তোমার রেজিস্ট্রেশন ফিস লাগবে, মোটামুটি 250 টাকার মতো নিয়ে এসো। আমরা ফিস এখনও বুঝতে পারছি না, যদি কিছু পরিবর্তন পরিমার্জন হয় সেটা আমরা পরে বলবো। আর তোমাদের বই সংক্রান্ত বলি, 11-এর যে সরকারি বই বাংলা এবং ইংরেজি, ওটা নতুন বই এই বছর এখনও আসেনি। আমরা খবর নিয়েছি, আজকেই খবর নিয়েছি আমাদের যেখান থেকে বই আসে সেখানে। ওরা বলেছে বই যত তাড়াতাড়ি আসবে, মানে বই এলেই ওরা আমাদের তাড়াতাড়ি সাপ্লাই করে দেবে। তো এখনও ওদের কাছে বই আসেনি। তো এই তথ্যগুলো জানানোর ছিল, তোমরা সেইভাবে রেডি হও। কালার, রিসেন্ট কালার ফটো তোলো, রেডি হও। স্কুল ড্রেস পরে হলে সবচেয়ে ভালো হয়। আর কালার আধার কার্ডের জেরক্স সেটা করবে। যাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাই, ইতিমধ্যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট খুলে নেবে। যদি যাদের সমস্যা আছে ব্যাঙ্ক অ্যাকাউন্ট খুলতে, সমস্যা আছে কি, মানে যাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট নেই যে সমস্ত ছেলে মেয়েদের, তারা স্কুলে যোগাযোগ করতে পারো। আগামী 21 তারিখে একটা কালার পাসপোর্ট সাইজ ফটো নিয়ে আসবে, আর তুমি যে ভর্তি হয়েছো সেই ভর্তির স্লিপটা নিয়ে আসবে। আমরা লিখে দেবো এই স্কুলের ছাত্র বা ছাত্রী, তারপরে ব্যাংকে গেলে ওরা অ্যাকাউন্ট খুলে দেবে আশা করছি। তো এই তথ্যগুলো আজকে দেওয়ার ছিল। বই এখনও আসেনি, আর রেজিস্ট্রেশন ধরে নাও 6ই জুন 2024 11টা থেকে হবে। তো কী কী আনতে হবে সেটা এইখানেতে লেখা আছে, আমি বলেও দিলাম। যদি প্রথমবারে না বুঝতে পারো আর একবার চালিয়ে শুনে নেবে, আর ফর্মটা পজ করে করে দেখে নেবে।